এটা হলো ইন্ডিয়ার মিডিল একটা পয়েন্ট, ইন্ডিয়ার ধর্মতলা, যেখানে সর্বোপরি মমতা ব্যানার্জি এখানে মিটিং মিছিল স্লোগান দেয়। যেরকম সুদর্শন, গুলিস্তানে যেরকম যানজট, ঠিক সেরকম একটা স্থান ইন্ডিয়ার কলকাতা নিউ মার্কেট ধর্মতলা। আর
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Welcome to India, Kolkata Dharmatala. আমরা এখন যাব মেট্রো রেলে, হাওড়া স্টেশনে যাব আমরা, সাগরের তল দিয়ে metro rail, underground metro rail. আমরা যাচ্ছি নিউ মার্কেট থেকে হাওড়া, হাওড়া বাস স্ট্যান্ডের তল দিয়ে আমরা যাচ্ছি। এই দেখেন আস্তে আস্তে যাচ্ছি, যে ফজলু ভাই, জলাস ভাই, জলিল ভাই, নীলু ভাই, সবাই আছেন। আমরা সবাই এই ভিডিওতে সবাই আছে, ব্লগ করতেছি সবাই মিলে। এই যে আমরা এখানে যে টিকিট কাউন্টার, এটা হলো আপনার এই মিনি টিকিট কাউন্টার, কাউন্টারটা এখানে কেউ নাই, সবাই আছে মেন কাউন্টারে। আমরা ছবি শ্যুট করলাম, করে আমরা চলে যাবো। যে এখানে সাথেই কাউন্টারটা আছে, আমরা সবাই টিকিট কাটবো। এই যে টিকিট কাউন্টার, মাত্র দশ টাকা। হাওড়া এল স্টেশন, সাগরের তল দিয়ে যায়, অনেক দূর, অনেক লিফট যেতে হবে, অনেক লিফট আছে, আপনার অটো সিঁড়ি আছে, সব ধরনের সিঁড়ি মিড়ি আমরা যাব। দেখেন অনেক মানুষ, হাজার হাজার যাত্রী, মাত্র দশ টাকা, হাজার হাজার কোটি টাকা খরচ করছে রে ভাই। দেখেন এত টাকা ইন্ডিয়ান সরকার। আর এগুলো বাংলাদেশের চোখে দেখবে মেট্রো রেল। দেখেন কি ভিউটা, আর কত মানুষ, কত ধরনের মানুষ, কত ধরনের যাত্রী। আপনার ছাব্বিশটা প্রদেশের লোক এখানে আসা যাওয়া করে। এই যে মেট্রো রেলে আমরা নীলু ভাই যাচ্ছি। এই যে আমরা অনেক সাগরের তলে যাচ্ছি এখন আস্তে আস্তে। এটা হলো পায়ে হাঁটে যায়, পরে আবার আছে অটো সিঁড়ি, লিফটও আছে, অটো সিঁড়ি আছে, যাই যেটিতে যায়। অনেক ধরনের মানুষ আছে, অসুস্থ রোগী আছে। এই যে কেরা কোন জায়গায় যাবেন সব এখানে নেম প্লেট দেওয়া আছে, আপনারা সবাই পরে নেবেন। এই দেখেন আপনার ফ্লাইওভার, মেট্রো রেল। এই যে টিকিট, আমরা টিকিট কেটে আমরা ভিতরে যাব, পয়সা সাপোর্ট করে। আমাদের বাংলাদেশের মেট্রো রেলে যে টিকিটটা দেয়, এই টিকিট না, এটা পয়সা প্লাস্টিকের, পয়সাটা শুকলেই এখানে দরজাটা খুলে যায়। অবশ্যই একটা ভিতরে কোনো ম্যাগনেট আছে পয়সার ভিতরে, নাহলে দরজাটা খুলবে কেন? এই যে আমরা চাচ্ছি আস্তে আস্তে। দেখেন আমার যাইতে অনেক সময় লাগছে। এখানে পঞ্চাশ তলা বিল্ডিংয়ের সমান এই সাগরের তলে মেট্রো রেল আন্ডারগ্রাউন্ড, পানির তলে যাচ্ছে। চট্টগ্রামের চট্টগ্রাম টানেলের মতো করছে, টানেলের তলতে যেরকম পঞ্চাশ তলা বিল্ডিংয়ের তল দিয়ে করছে এরকম সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ কিলো নাম্বার, সাড়ে পাঁচ কিলো নিচে এটাতে আস্তার পানির তল দিয়ে করছে মেট্রো রেল। এই যে আমরা দেখলাম অনেক টাকা, কোটি কোটি টাকা খরচ করছে রে ভাই। অনেক ধরনের যাত্রী, অনেক ধরনের মানুষ মেট্রো রেলে গেলে দেখা যায়। আমাদের বাংলাদেশেও আছে হাজার হাজার মানুষ। আমরা আকাশ মেট্রো রেল আর এর আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল। এই যে এক নম্বর প্ল্যাটফর্ম আমরা এসে পড়ছি এখন। আমরা আবার এটা হলো মেট্রো রেল, আবার উপর দেওয়া আছে দুই ধরনের মেট্রো রেল, একটা হলো উপর দিয়ে মেট্রো রেল আর একটা আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল। এটা হলো আপনার আন্ডারগ্রাউন্ড দেওয়াটাই, এটা হলো আপনার সাধারণ পাবলিকরা চলাচল করে। আর সাগরের তলে যারা যাবেন হাওড়া, তারা হাওড়া যেতে পারবেন। এই যে দেখেন লাইন, রেল লাইনটা দেখেন, ব্রডগেজ লাইন। এখানে সব ওই যে হলুদ কালারের যে চিহ্নটা, এখানে পাড়া, ওইখানে পাড়া দেওয়া নিষেধ। এই যে মেট্রো রেল একটা এসে পড়ছে, এটা উপরেরটা, উপরের তলা মেট্রো রেল। আমরা যাবো নিচের তলা মেট্রো রেলে। আমরা ভুল করে এখানে আসছিলাম, কিন্তু আমরা এটা চড়িয়ে নেই, এটা চললে অন্য জায়গায় চলে যেতাম গা, কিন্তু এটা তো আমরা যাইনি। পরে আমরা যাবো সাগরের তল দিয়ে আরেকটা আবার লিফটে যেতে হবে নিচ দিক। এই যে আমরা এটা দেখলাম, এটা ভিউটা নিয়ে নিলাম, ট্রেনটা নিলাম। এই যে এক স্টুডেন্ট যাত্রী আমাকে হাই জানাইলো। এই যে এখানে ওরা চলে যাবে শিয়ালদা, আমরা যাব আপনার হাওড়া রেল স্টেশন। এই যে চলে যাচ্ছে। এই যে আপনার মেট্রো রেলে কি যেন সমস্যা হয়েছে, মেট্রো রেলের ম্যানেজমেন্ট যারা কর্তৃপক্ষ যারা আছে, ওই যে কি যেন বলতেছে দরজায়, তো চাপেন চাপেন। এই যে এরা ম্যানেজমেন্টের লোক, মেট্রো রেলের কর্মচারী, এখানে চাকরি করে, এরা জব করে। এই যে এরা সবাই চাকরিজীবী মেট্রো রেলে। এইখানে বাংলাও লেখা আছে, হিন্দিতে লেখা আছে, ইংরেজিও লেখা আছে, যাই যেটা পড়ে যেতে পারেন। এই যে আমরা চলে যেতেছি আন্ডারগ্রাউন্ড মেট্রো রেলে, আরও আপনার লিফটে চলে যেতেছি আস্তে আস্তে। এই যে লিফটে আবার আরেকটা স্টেশনে চলে যেতেছি, আরেক জগতে চলে গেলাম। এটা হলো আপনার সাড়ে পাঁচ কিলোমিটার লম্বা সাগরের তল দিয়ে রাস্তা, আন্ডারগ্রাউন্ড। কত টাকা খরচ করছে, অনেক টাকার কোনো অভাব নেই নরেন্দ্র মোদীর। দেখেন আমরা এলাম এখন মেট্রো রেল যাইতেছি, আমরা আসতেছি। এই যে আমরা যাচ্ছি আস্তে আস্তে হাইটে, আবার আরেকটা লিফটে উঠতে হবে, অটো সিঁড়ি। এই যে আমরা আরেকটা অটো সিঁড়িতে চললাম। সিঁড়ি, অটো সিঁড়ির পরে সিঁড়ি, কোনো সিঁড়ির অভাব নেই। দেখছেন কত ভিউটা কি সুন্দর। এই যে মুসলমান এক মহিলা দেখলাম, সব দেখলাম সব হিন্দু। আমরা আস্তে আস্তে যে কয়টা আমরা মুসলমান ভাই, আমরা সব মুসলমান এক হয়েছি, এক হয়ে নিচের দিক নামতেছি মেট্রো রেলে। আবার প্ল্যাটফর্মে নেমে পড়বো এখন। এই যে আসলাম, অবশেষে আসলাম নিচতলা আন্ডারগ্রাউন্ডে। এখন যারা যারা আপনার হাওড়াতে যাবে লাইন ধরে আছে, রেল স্টেশনে যাবে ট্রেনে চড়ে, হাওড়া রেল স্টেশন। এই যে জলিল ভাই দাঁড়ায় আছে, তার বাড়ি ধুরিয়ার পিঠা। সে সবসময় আসে ইন্ডিয়াতে তার চিকিৎসা করার জন্য, তারও মেডিকেল ভিসা, আমার হলো ট্যুরিস্ট ভিসা। এই যে এখানে আপনার বসে একটু রেস্ট করব। হাঁটা চলা করতে করতে অনেক হরান হয়ে গেছি আমরা, রেস্ট করতেছি দাঁড়ায়। আমাদের মেট্রো রেল আসা দেরি হবে দেখে আমরা এখানে ওয়েট করতেছি।
বাংলাদেশের জুলাস ভাই ধুরের পেটা বাড়ি, ইন্ডিয়ার মেট্রো রেলে দেখেন কিভাবে বসে আছে। এটা আমাদের জলিল ভাই, বাংলাদেশের ইন্ডিয়ান আন্ডারগ্রাউন্ড মেট্রো। আমরা হাওড়া স্টেশনে যাইতেছি, দেখেন দুরার পেটাবাসীরা দেখবেন জলিল ভাই দেখেন কিভাবে বসে আছে। জাগর জাগর কামলা দরকার, এক রাস্তা কামলা নিতে পারবেন। কামলা রেট ছয়শো টাকা। এ সোহাগেরই কামলা, এর রেটটা একটু বেশি, কাজ ভালো বোঝে, আটশো টাকা। সে দর্জির সে দর্জির কামও জানে, ক্ষেত কাজ ভালো বোঝে। হ্যাঁ, অবশ্যই উজ্জ্বল আঙ্কেল, আপনি আমরা চাচারে দেখে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিবেন।
অবশেষে আমাদের মেট্রো রেলটা এসে পড়লো, আন্ডারগ্রাউন্ড মেট্রো রেল। আমরা চলে যাব হাওড়া রেল স্টেশন, আমরা চলে যাব ব্যাঙ্গালোরে। এই যে অবশেষে যে মেট্রো রেলের দরজাটা খুলে গেল, আমরা চড়ে পড়লাম মেট্রো রেলের। আমরা সিট নিব, সিট নিয়ে দেখেন কি পারাপারি হুড়াহুড়ি, কেরা কারা কার আগে বসবে দেখেন, পারাপারি দেন সিট ফ্লাপ হয়ে গেছে। আমাদের বাংলাদেশেও এই কাজটাই হয়, সবাই উঠে দৌড়াদৌড়ি করে কেরা কার আগে বসবে। এই যে সবাই বসে পড়ছে, আমরাও বসছি আর কি, কষ্ট হয়েছে একটু চিপাচাপি করে বসছি। এই একটা মহিলা আরেকটা সিটে গেল, আমরা একটু বসতে পারলাম আরামে রিল্যাক্সে। এই যে নীলু ভাই, আমরা সবাই বসে আসছি, আমরা চলে যাব ব্যাঙ্গালোরে। বেশি সময় লাগে না নামতে, রোড অটো সিঁড়ি আর সিঁড়িতে নামতে উঠতে সময় লাগে এক ঘন্টা। এই যে আমরা অনেক যাত্রীরা দাঁড়ায় আছে মেট্রো রেলে, এখন আপনার মেট্রো রেলের যাত্রা চলে যাচ্ছে। আমরা এই যে মেট্রো রেল, আরেকটা মেট্রো রেল আসলো, এই ভিউটা নিলাম, পিছনের ভিউটা। এখন আমরা চলে যাচ্ছি হাওড়া রেল স্টেশন, আমরা চলে যাব ব্যাঙ্গালোরে। আমাদের টিকিট কাটা আছে, রাঙ্গা এক্সপ্রেস ট্রেনটা।
আমরা চলে যাবো দেনকুনি স্টেশন, দেনকুনি, দেনকুনিতে চলে যাবো। হাওড়া থেকে টিকিট কেটে দশ টাকাতে টিকিট কেটে যেতে হবে দেনকুনি। এই দেখেন স্টুডেন্ট যারা, এখানেও ওরা আপনার মেট্রো রেলে প্রতিদিন চলাচল করে, দৈনিকই যায় আসে। অনেক স্টুডেন্ট আছে, সাধারণ পাবলিক আছে, অফিসিয়ালি আছে, সব ধরনের মানুষের চলাচল করে মেট্রো রেলে। মাত্র দশ টাকা টিকিট, এই জন্য মানুষের এত ভিড়। আর এত সুন্দর যে ভিউটা, এত রাস্তা, উপর দিয়ে কত যানজট, উপর দিয়ে কিন্তু সব ট্রাক বাস গাড়িগুলো সব চলতেছে। এই যে আমরা এসে পড়লাম হাওড়া রেল স্টেশন, এই যে আমরা নেমে পড়লাম আমরা। এই যে আমরা এখন মেট্রো রেল নেমে হাওড়া স্টেশন আসলাম। এই যে আপনার এখন যে সিনটা, পিছনের আস্তে আস্তে চলে আসলাম, পিছনে যে মেট্রো রেলটা দাঁড়ায় আছে, এটা আবার চলে যাবে নিউ মার্কেট। এই যে আমরা উপর দিকে আসতেছি, আবার আমরা হাওড়া রেল স্টেশনে আসবো। এই যে আসতেছি আবার লিফটে উপর দিক, সাড়ে পাঁচ কিলোমিটার লম্বা মাটির তলে রাস্তা এটা। কত বছর যেন লাগছে বানাইতে রে ভাই, আল্লাহ জানে কয় বছর লাগছে। আমার মনে হয় দুই আড়াই বছর লাগছে এই মেট্রো রেলটা তৈরি করতে। আন্ডারগ্রাউন্ড, অটো সিঁড়ি, রাস্তাঘাট। আমরা তেইশ সালে আসছিলাম, তখন উদ্বোধন হয় নাই। আর চব্বিশে পঁচিশ সালে আমরা এলাম, চব্বিশের ওই তো এটা পঁচিশ সালই পড়ে গেছে, আর এক মাস বাকি আছে। এই যে আমরা এখন মেট্রো রেলে পদার্পণ করলাম, আপনার অটো সিঁড়ি, আবার আরেকটা সিঁড়ি চড়তে হবে। এই যে আরেকটা সিঁড়ি চড়লাম, এরপরে আর সিঁড়ি আছে কিনা আমার মনে হয় নাই। এই যে আমরা এখন নামবো হাওড়া রেল স্টেশন প্ল্যাটফর্ম। এই যে আমরা নেমে পড়লাম। এই যে এখন আমরা আমরা কয়েনটা জমা দেবো, পয়সা, মেট্রো রেলের টিকিট, আর সিঁড়ি নাই। আমরা এখন চলে এসে পড়ছি হাওড়া রেল স্টেশন। এই যে আপনার টিকিট কাউন্টার, এই যে আপনার বাক্সের মধ্যে পয়সা জমা দিলেই আমরা চলে যাব। এখন একজিট হইতেছি, একজিট হইতেছি, মেট্রো রেল একজিট হইলাম। আবার মনে হয় আরেকটা চড়তে হবে অটো সিঁড়িতে, অটো প্লাজার। এটাই মনে হয় শেষ, হ্যাঁ এটাই শেষ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিবেন। আমার YouTube channel Md Uzzal four double eight, অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক দিবেন, একটা কমেন্ট করে জানাবেন আবার কোন দেশে যেতে পারি। এই যে এসে বললাম কলকাতা হাওড়া রেল স্টেশন, আমরা চলে যাব ব্যাঙ্গালোর উদ্দেশ্যে যাত্রা করিব। এই যে দেখেন কত সুন্দর বড় স্টেশনটা, এই যে আপনি এটা হল হাওড়া রেল স্টেশন, এই মেট্রো রেলের সাথে একসাথেই করছে।
এগুলো বুদ্ধি আছে ম্যানেজমেন্ট কোম্পানি, যারা রেল কর্তৃপক্ষ যারা কাজ করেছেন, অনেক সুন্দরভাবে ম্যাপ করে আর্ট করে কাজ করছে। এই যে রেল স্টেশনটা, হাওড়া রেল স্টেশন, লাখ লাখ মানুষ রে ভাই, লাখ লাখ, এত মানুষ দেখেন। আবার কেরেন দিয়ে আবার আরেকটা প্ল্যাটফর্ম বাড়াইতেছে, ভেঙ্গে চুরে কাজ। দেখেন কত বড় ফ্যান, যত যাত্রী অত বড় ফ্যানই, যেরকম মানুষ ওরকম ফ্যান। দেখছেন কয় হাত লম্বা ফ্যান। এই যে আমরা রেল স্টেশনের ভিতর ঢুকে গেলাম, হাওড়া রেল স্টেশন। আমরা এখন টিকিট কাটবো দশ টাকাতে, দেনকুনি রেল স্টেশনে চলে যাব। যাই পরন্ত আমরা আঙ্গা এক্সপ্রেসে চলে যাব আপনার ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর এক্সপ্রেস। আমাদের থ্রি টায়ার টিকিট কাটা, উনিশ বিশ টিকিট। সে ট্রেন আসবে আপনার আইতের নয়টা চল্লিশ মিনিটে, আমরা চলে যাচ্ছি ছয়টার সময়। আমরা তিন চার ঘন্টা আগে ওইখানে যে আপনার দাঁড়ায় থাকলাম, বসে রেস্ট করলাম। এই যে আমরা টিকিট কাউন্টারে আমরা টিকিট কেটে নিয়ে আমরা চলে যেতেছি দেনকুনি রেল স্টেশন। দেখেন কত মানুষ, এই যে টিকিট কাটতেছি।